7 দফা দাবিতে গোটা দেশে ব্যাংক হরতালে সামিল হল অল ইন্ডিয়া রিজিওনাল রুরাল ব্যাংক এমপ্লয়িজ এসোসিয়েশন। শুক্রবার আহুত হরতালে রাজ্য সামিল হয়েছে সংশ্লিষ্ট সংগঠন।
বিভিন্ন দাবিতে দীর্ঘদিন লড়াই আন্দোলন করে আসছে All India Regional Rural Bank Employees Association. কিন্তু সংশ্লিষ্ট সংগঠনের অভিযোগ, তাদের দাবি রূপায়ণে ব্যাংক কর্তৃপক্ষ কর্ণপাত করছে না। বাধ্য হয়ে সংশ্লিষ্ট সংগঠন দুই দফায় মোট 3 দিন ব্যাংক গোটা দেশে হরতালের ডাক দেয়। শুক্রবার ছিল ব্যাংক হরতালের প্রথম পর্যায়ের প্রথম দিন। এদিন রাজ্য সংশ্লিষ্ট সংগঠনের সদস্য সদস্যরা হরতালে সামিল হয়। রাধানগরস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে সংশ্লিষ্ট সংগঠনের কেন্দ্রীয়ভাবে বিক্ষোভ কর্মসূচি হাতে নেয়।
আটটা ডিমান্ডের মধ্যে যেগুলো প্রায়োরিটি ওয়াইজ আমি দু তিনটে বলছি। ফার্স্ট ডিমান্ড হচ্ছে সবগুলোই গ্রামীণ ব্যাংকে অনেক বছর ধরে ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সিগুলি ফুলফিল করা হচ্ছে না। অ্যাপ্রক্স 30,000 ভ্যাকেন্সি আছে। একটা স্পেশাল ড্রাইভ নিয়ে ওই ভ্যাকেন্সিগুলি ফুলফিল করতে হবে, এটা ফার্স্ট ডিমান্ড। আর একটা মেজর ডিমান্ড, আমাদের সবগুলি গ্রামীণ ব্যাংকে যে ম্যাক্সিমাম 75% আছে ইয়ং জেনারেশন, যারা কোয়ালিফিকেশান হাইলি কোয়ালিফাইড, IBPS পরীক্ষা এক্সাম দিয়ে অল ইন্ডিয়া এক্সাম কমপ্লিট করে এখানে আসছে। এসে দেখা হচ্ছে কি জাতীয় ব্যাঙ্কগুলিতে, কমার্শিয়াল যে ব্যাঙ্কগুলো আছে, ওদের এখানের যে নিয়ম কানুনগুলি, সার্ভিস রুল বলুন, সেই প্রমোশন রুল বলুন, লিভ রুল বলুন, আমাদের গ্রামীণ ব্যাংকের সাথে মানে প্রচুর গ্যাপ। আমাদের এখানে প্রমোশন পেতে এক এক ক্যাডার থেকে আমাদের 6 থেকে 7 বছর লেগে যাচ্ছে, বাট ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে দেখা যাচ্ছে 2 থেকে 3 বছরেই ওরা এক ক্যাডার থেকে একটা প্রমোশন পাচ্ছে। আমরা যদি সেম এক্সাম দিয়ে সেম কমপ্লিট করে সেম কাজ করে একই ইয়েতে আছি, তাহলে আমাদেরকে এসে কেন এটা হবে না? এটা আমাদের লং পেন্ডিং আরেকটা ডিমান্ড। তৃতীয় আরেকটা মেন ডিমান্ড, আমাদের যে ডিএডব্লিউ ভাই বোনরা আছেন, অনেকদিন ধরে তারা গ্রামীণ ব্যাঙ্কগুলিতে, not only শুধু ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, সবগুলোই গ্রামীণ ব্যাংকে ওরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। মেসেঞ্জারে বা গ্রুপ ডি যেটাকে বলেন, মেসেঞ্জারে যে কাজটা ওরা করছে, বিনিময়ে কত পাচ্ছে? 400 টাকা, 494 টাকা, এমন এক একটা গ্রামীণ ব্যাংকে এক এক রকম। একটা অন্ধ্রপ্রদেশ গ্রামীণ ব্যাংকের একটা হাইকোর্টের অর্ডারও ছিল যে একটা পলিসি ফ্রেম করে এজ রিল্যাক্সেশন বা এডুকেশন কোয়ালিফিকেশন রিল্যাক্সেশন করে কীভাবে রেগুলারাইজ করা যায় এটা দেখার জন্য, বাট কোনো হেলদোল নেই। তো আমাদেরও আপিল আমাদের লোকাল অথরিটির কাছে, সারা ভারতের কাছে, যে একটা পলিসি ফ্রেম করে কীভাবে ওদেরকে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা যায়, এটা যাতে একটু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে হলো দেখে। চতুর্থ আর একটা দাবি হচ্ছে,
এদিন All India Regional Rural Bank Employees অ্যাসোসিয়েশনের ডাকা প্রথম পর্যায়ের প্রথম দিনের হরতাল শুরুটা ভালো হলেও শেষটা কিন্তু ততটা ভালো হয়নি। এই চিত্র ক্যামেরার সামনে ধরা পড়েছে রাজধানীস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অভয়নগর শাখা চত্বরে। ব্যাংক পরিষেবা থেকে বঞ্চিত হয়ে একাংশ ব্যাংক গ্রাহক, সেই সাথে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা সেই ব্যাংকে গিয়ে ব্যাংক হরতালে সামিল আন্দোলনকারীদের এক প্রকার সরিয়ে দিয়ে ব্যাংকের গেট খুলে দেয়।
তালা খুলে নিয়ে একটা মিসকনসেপশন ছিল যে আমরা গভর্নমেন্টের এগেনস্টে হয়তো দাবি দাবাগুলি করছি। তো এলাকার লোকজন যারা ভালো জনগণ, আমাদেরও কাস্টমার, ওরা এসছে কি এনো কি হয়েছে, তখন আমরা বলছি যে না, এই দাবি দাওয়াগুলো এগুলো শুধু কর্মচারীদের দাবি দাওয়াগুলো, এখানে গভর্নমেন্টের কোনো ভূমিকা নেই, গভর্নমেন্টের এগেনস্টে আমাদের কোনো কিছু নেই, আমাদের ম্যানেজমেন্টের পক্ষে অল ইন্ডিয়াতে সেগুলো দীর্ঘদিনের বঞ্চিত দাবি আমাদের কর্মচারী। তখন বুঝে গেছে, তখন আমরা সবাই বসে বসে আমরা শান্তিপূর্ণভাবে ওরা আর কোনো আমাদের কিছু করেনি। পুলিশও এসছে, পুলিশও জানতে চেয়েছে কী হয়েছে। সবাই যেহেতু একটা হঠাৎ করে একটা ব্যাংক কী হয়েছে, ধর্মঘটে আমাদেরও টাইম শর্টেজ ছিল, ওইভাবে প্রচারে যেতে পারিনি, গ্রাহকদের কাছে পৌঁছাতে পারিনি, এই কারণে একটু একটা মিসকমিউনিকেশন হয়েছিল। এখন সব ক্লিয়ার আছে, কোনো অসুবিধা।
শুনলেন তো দর্শক বন্ধুরা, ব্যাংক হরতালের ডাকা সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য নেতৃত্ব স্বীকার করে নিয়েছেন সময়ের অভাবে এই হরতালের প্রচার প্রসার করতে পারেননি। আর তাই যদি হয় তাহলে অল ইন্ডিয়া রিজিওনাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের ডাকা দ্বিতীয় পর্যায়ের অর্থাৎ আগামী 27 ও 28 মার্চের হরতালের কি হবে? তবে সংশ্লিষ্ট সংগঠনের নেতৃত্বের দাবি, তাদের যে সমস্ত দাবি দাওয়া রয়েছে তা কোনো মতেই সরকারের বিরুদ্ধে নয়, ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে। তবে রাজনৈতিক ও বিশ্লেষকদের অভিমত, আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে সংশ্লিষ্ট সংগঠন চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। উদ্দেশ্য ব্যাংক কর্মচারীদের দাবি দেওয়ার বাস্তবায়ন। Bureau report, news Vanguard.